হ্যালো বন্ধুরা, দেখো তোমরাও মাত্র কুড়ি টাকা খরচ করে আমার মতো সুন্দর সুন্দর নকশিকাঠি বানিয়ে নিতে পারবে। আর আমার এই নকশিকাঠিগুলো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলো শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, তো আজকে আমি দেখাবো দেখো কিভাবে নকশিকাঠি বানানো যায়। আজকাল তো নকশিকাঠি অনলাইনেও পাওয়া যায়, কিন্তু অনলাইনে অনেক প্রাইস, তো সবাই কিনতে পারে না। তো আমার মতো তোমরাও ঘরে বানিয়ে নিতে পারো মাত্র দু মিনিটে, খুব সহজ উপায়ে। তো দেখো আমি কিভাবে বানাচ্ছি ভিডিওটাতে দেখিয়েছি, তো স্টেপ বাই স্টেপ সব দেখানো আছে। তোমরা ভিডিওটি না কেটে দেখো, তাহলে তোমরাও নিজেরা বাড়িতেই মন মতো নকশিকাঠি বানিয়ে নিতে পারবে। তো দেখো সবার প্রথম নকশিকাঠি বানানোর জন্য আমাকে একটা বাঁশ নিতে হবে, সেই বাঁশটা আমি কেটে নিয়েছি। এবার আমি যে সাইজে নকশিকাঠিগুলো বানাবো, যে স্টাইলে বানাবো, সেইভাবে আমি বাঁশগুলোকে সুন্দরভাবে সাইজ করে নিচ্ছি। তো দেখো আমি দাও দিয়ে কিভাবে কেটে নিচ্ছি। তো আমাদের ভাষাগুলোকে দা বলে, তোমাদের আঞ্চলিক ভাষাগুলোকে কী বলে তোমরা জানিও। তো দেখো আমি সেগুলোকে সুন্দরভাবে সমান করে নিচ্ছি, ঠিক যেভাবে শেপ দেবো সেইভাবে শেপগুলো আমি দিয়ে সুন্দরভাবে সমান করে আমি সেগুলোকে পরিষ্কার করে নেব। তারপরে স্টেপ আমি দেখাচ্ছি, দেখো কিভাবে কি করতে হবে। তো এই যে সিরিজ কাগজ আছে, তোমরা দোকানে গিয়ে সিরিজ কাগজ নিয়ে আসবে কুড়ি টাকা দিয়ে, দশ টাকা দশ টাকা করে একটা মোটাটা নেবে আর একটা সরু, তো দুটো নিয়ে আসবে, কুড়ি টাকার মধ্যে হয়ে যাবে। এবার সেগুলোকে দেখো সুন্দরভাবে আমি ঘষে ঘষে যেগুলো মোটা মোটা জায়গা আছে বা বাড়তি যেসব জায়গাগুলো আছে সেগুলো আমি ঘষে ঘষে প্রথমে মোটাটা ঘষে সেগুলোকে আমি সুন্দর করে নেব, সমান প্লেন করে নেব। তারপরে ছোট যেটা আছে, ছোট কাগজের যে টুকরোটা আছে সিরিজ কাগজের, সেটাতে ঘষবো। প্রথমে মোটা কাগজটাতে আমি সুন্দরভাবে ঘষে চারিপাশটা আমি শেপটা সুন্দরভাবে করে নেব। যে শেপটা আমি দিয়েছি সেই শেপটা পুরো মসৃণভাবে আমি করে নেব। তারপরে ছোটোটা দিয়ে আরও স্মুথভাবে সেটাকে আরও ফিনিশিং দেওয়ার জন্য সেটা দেখো আমি ছোটো যেটা নিয়েছি সিরিজ কাগজ সেটাতে আমি ঘষছি সুন্দরভাবে। তোমরাও ঠিক এইভাবে ঘষে ঘষে নেবে আর দেখে দেখে নেবে কোথায় মোটা আছে বা কোথায় কী আছে, সেটা তোমরা এইভাবে ঘষলে আস্তে আস্তে তোমরা বুঝতে পারবে। দেখবে ধরে ধরে কোথায় আছে কি না আছে, সেইভাবে আমি দেখো ঠিক সেইভাবে ঘষে নিচ্ছি, তোমরাও এইভাবে ঘষে নেবে। অনলাইনে আজকাল অনেক পাওয়া যায়, কিন্তু সেগুলো অনেক প্রাইস, সবাই তো কিনতে পারে না, সবার সামর্থ্য হয় না। তো আমিও সেইভাবে বানিয়ে নিয়েছি নিজে, আর নিজের বানানো জিনিস দিয়ে কাজ করে মজাই একটা আলাদা। তো তোমরাও এইভাবে চাইলে বানিয়ে নিতে পারো বাড়িতে, অনলাইন থেকে না কিনে। অনলাইনে অনেকটাই বেশি প্রাইস নেয়, তো এটা বানাতে কোনো ঝামেলাই নেই, কোনো অসুবিধাই নেই। মাত্র কুড়ি টাকা দিয়েই তোমরা সুন্দর মনের মতো নকশিকাঠি বানিয়ে নিতে পারো। তো দেখো আমি এখানে বানিয়ে নিয়েছি।
চার পাঁচ পিস মতো আমি বানিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে সবগুলো, কত সুন্দর। আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। আমি অনেক রকমের মডেল বানিয়ে নিয়েছি, তোমরা চাইলে বানিয়ে নিতে পারো।
দেখে এগুলো কি মনে হচ্ছে?
তো আমার এই নকশিকাঁঠিগুলো কেমন হয়েছে তোমরা কমেন্টে নিশ্চয়ই জানাবেন।
কেনা তো অনলাইন থেকে কেনা সেরকমই মনে হচ্ছে।
দেখো কত সুন্দর আমি ঘষে মেজে সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। তোমরাও চাইলে এভাবে বানাতে পারো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।